আসসালামু আলাইকুম। আমি একটা রেসিপি নিয়ে আসলাম, আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে আমি আলুর আলু আর চিংড়ির রোল বানাবো। তো এর জন্য আমি আলু নিয়ে নিয়েছিলাম, তো আলুগুলো এভাবে আমি নিয়ে নিলাম। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক ফলো শেয়ার অবশ্যই করবেন। তো আমি আলুগুলোকে এভাবে ভালোভাবে কেটে নিয়েছিলাম। তো দেখেন কেটে নিয়ে ভালোভাবে এটাকে আমি ভালোভাবে ধুয়ে নিব। তো ভালোভাবে পানি দিয়ে এটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। তো এখন এটাকে আমি পরবর্তীতে এটাকে আমি চুলায় বসিয়ে দিব। তো এই তো আমি এটাকে চুলায় বসিয়ে দিয়েছিলাম। তো এই তো আমার পানিটা ফুটে আসছে। তো এটাকে আমি হালকা একটু নাড়াচাড়া করে দিলাম। তারপর আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হওয়ার পরবর্তীতে আমি আলুগুলো এইভাবে নামিয়ে নিয়েছিলাম। তো আমি যেহেতু চিংড়ি মাছ দিয়ে রেসিপিটা করবো, তো এই চিংড়ি মাছগুলো এইভাবে আমি ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে এভাবে আমি ভালোভাবে কুটে পরিষ্কার করে নিয়েছিলাম। তো দেখেন এখন একটা কড়াইয়ের ভিতরে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি। তো এখন আমি এটার ভিতরে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো এইভাবে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে কিছুটা কাঁচামরিচ এখানে আমি দিয়ে দিলাম। তো কাঁচামরিচ এভাবে দিয়ে আমি ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নিব। তো এটাকে আমি নাড়াচাড়া করে নেওয়ার পরবর্তীতে আমি কিছুটা লবণ এখানে অ্যাড করে দিয়েছিলাম। তো দেখেন আমি লবণটা এখানে অ্যাড করে দিয়ে ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নিব। তো এই তো আমি পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেওয়ার পরবর্তীতে আমি চিংড়ি মাছগুলো এইভাবে দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো আমি ভালোভাবে ভেজে নিব। তো এই তো দেখেন ভালোভাবে আমি চিংড়ি মাছগুলো ভেজে নিতেছি। তো এই তো আমার চিংড়ি মাছটা প্রায় ভাজা হয়ে আসছে। তো এইভাবে আমি একটু নাড়াচাড়া করে দিয়ে আমি কিছুটা মরিচের গুঁড়ো, এখানে কিছুটা হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ এটার সাথে আমি অ্যাড করে দিলাম। তো এই তো আমি অ্যাড করে দিলাম। দেওয়ার পরে আমি এটাকে নাড়াচাড়া করে দিব এইভাবে। তো আমি হালকাভাবে এটাকে একটু নাড়াচাড়া করে দিয়ে তো দেখেন ভালোভাবে মশলাটা একটু কষে আসা পর্যন্ত নাড়াচাড়া করে দিয়ে কিছুটা পানি এখানে আমি পরবর্তীতে ভালোভাবে যেন কষানো হয়ে যায় এর জন্য এটাকে আমি ভালোভাবে পানি দিয়ে কষিয়ে নেব। তো এইভাবে আমি একটু হালকা নাড়াচাড়া করে দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য রেখে দিব। তো এই দেখেন আমার মশলাটা চিংড়িটাও কষানো হয়ে আসছে। যেহেতু এটাকে আমি কোনো জল ব্যবহার করবো না, এটাকে এইভাবে আমি একটু হালকা ভেজে এইভাবে ভালোভাবে কষিয়ে নিয়ে এটাকে আমি নামিয়ে নিব। এর জন্য এটাকে আমি একটু ভালোভাবে ভেজে নিব। আর একটু ভালোভাবে ভেজে নিয়ে এটা এই তো আমার চিংড়িটা হয়ে আসছে এখন। তো দেখেন এখন চিংড়িটা আমার হয়ে গেল, এটাকে আমি নামিয়ে নিয়েছিলাম। তো পরবর্তীতে আমি এটার সাথে আমি এই রোলটা অবশ্য বেসন দিয়ে ভাজবো। এর জন্য বেসনের বেটারটা তৈরি করতে চলে আসলাম। কিছুটা বেসন নিয়েছিলাম, পরিমাণ মতো মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়া, লবণ এটার সাথে আমি অ্যাড করে দিয়ে ভালোভাবে এটাকে আমি মেখে নিব। তো এই তো ভালোভাবে আমি মেখে নিতেছি। তো দেখেন এটাকে আমি ভালোভাবে মেখে নেওয়ার পরে আমি কিছুটা পানি অ্যাড করে দিলাম এটার সাথে। অ্যাড করে দিয়ে এইভাবে আমি একটু হালকা নাড়াচাড়া করে নিব, ভালোভাবে মেখে নিব। তো আমার মনে হলো পানিটা আরেকটু লাগবে, সেজন্য পরবর্তীতে আবার কিছুটা পানি এখানে আমি অ্যাড করে দিয়েছিলাম। তো এই তো পানিটা আমি অ্যাড করে দিয়ে আমার বেসনের ব্যাটারটা তৈরি হয়ে আসছে, ঘনত্বটা ঠিক এরকম থাকতে হবে। তো পরবর্তীতে আমি চুলায় চলে গেলাম, একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম চুলার মধ্যে। তো এখানে আমি কিছুটা শুকনো মরিচ ভেজে নেব, যেহেতু আমি শুকনো মরিচটা ব্যবহার করবো এর জন্য কিছুটা শুকনো মরিচ এখানে আমি ভেজে নিব। তো আমার শুকনো মরিচটা আমি হালকা ভেজে নিয়েছি। তো এটা আমি এখন আলুর সাথে অ্যাড করে দিব, কিছুটা লবণ এখানে অ্যাড করে দিব। দেওয়ার পরে মরিচগুলো আমি ভালোভাবে ভেঙে নিব। তো এই তো মরিচগুলো আমি ভালোভাবে ভেঙে নিতেছি। তো এইভাবে মরিচগুলো আমি ভেঙে নিব। তো নেওয়ার পরে একটা একটা করে মরিচগুলো এইভাবে সুন্দরভাবে আমার ভেঙে নিতে হবে। পরবর্তীতে আমি আলুগুলো চটকিয়ে নিব এইভাবে। তো আমি আলুগুলো চটকে নেওয়া হয়ে গেছে। পরবর্তীতে আমি কিছুটা ধনিয়া এখানে দিয়ে দিয়েছি।
তো এই তো আমি ধনিয়াটা এখানে দিয়ে ভালোভাবে এটাকে ছিটকিয়ে নিব। তো আমার নেওয়া হয়ে গেছে আলুটা। তো এখন আমি যে চিংড়ি মাছটা আমি ভেজে নিয়েছিলাম ওটার থেকে কিছুটা পরিমাণ পেঁয়াজ আমি এখানে অ্যাড করে দিলাম। এটা এটাতে ভালো একটা ঘ্রাণ আসবে, এর জন্য এটা আমি অ্যাড করে দিয়েছি এখানে ভালোভাবে। তো অ্যাড করে দিয়ে ভালোভাবে আলুটাকে আমি মেখে নিয়েছিলাম। তো এবার আমার রোলগুলো বানিয়ে নেওয়ার পালা। তো এই তো আমি কিছুটা আলু হাতে নিয়ে এইভাবে গোল করে নিয়ে আমি চিংড়ি মাছ এখানে অল্প অল্প সামান্য করে অল্প অল্প সামান্য করে এইভাবে চিংড়ি মাছগুলো আমি একটু একটু করে রোলের ভিতরে দিয়ে দিব। তো দিয়ে এখন আমি এটাকে ভালোভাবে মুখটা আমি আটকে দিয়ে এভাবে আমি হাতের সাহায্যে আস্তে আস্তে আলতো হাতে এটাকে আমি বানিয়ে নেব। তো আমি এইভাবে বানিয়ে নিয়েছি। তো আপনারা যে যেভাবে আপনাদের ভালো লাগে সেভাবে বানিয়ে নিতে পারেন। তো এই তো আমি এটাকে বানিয়ে নেওয়ার পরবর্তীতে এটা আমি একটা একটা করে এইভাবে বানিয়ে নিলাম। তো আমার সবগুলো এভাবে আমার বানিয়ে নেওয়া শেষ। তো এখন আমি কড়াইতে আবার কিছুটা তেল দিয়ে চলে গেলাম। তো এখন আমি তেলটা হালকা একটু গরম হয়ে আসলে আমি বেসনটা যে বেসনের ব্যাটারটা যে তৈরি করে রেখেছিলাম সেইখানে আমি এগুলাকে দিয়ে দিব, রোলগুলোকে দিয়ে দেবো একটা একটা করে। দিয়ে তেলটা সামান্য গরম হয়ে আসলে আমি রোলগুলো তেলের ভিতরে একটা একটা করে এইভাবে দিয়ে দিব। তো দেখেন আমি রোল একটা দিয়ে দিয়েছি এইখানে। তো এইভাবে আমি সবগুলো রোল এখানে দিয়ে দিব। তো দিয়ে দিয়ে আমার রোলটা এক পিঠ হয়ে আসছে। আমি পরবর্তীতে এটাকে হালকা করে উল্টিয়ে নেবো একটা একটা করে। এটাকে বেশি নাড়াচাড়া করা যাবে না, এটা পরবর্তীতে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তো এটাকে আমি এইভাবে হালকা হালকা করে আস্তে আস্তে করে এটাকে আমি উল্টিয়ে নেবো সবগুলা। তো এই তো আমি এগুলাকে সুন্দরভাবে একটা একটা করে উল্টিয়ে নিতেছি। তো এই দেখেন, তো আপনারা এই রেসিপিটা সবাই বাসায় ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। তো এই তো এখন আমি এটাকে এভাবে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে আমার তো এটাকে আরও আমি ভালোভাবে এটা পুরো পুরো লাল কালার পর্যন্ত এটাকে আমার ভেজে নিতে হবে। তো এই তো আমি এটাকে আবার উল্টে দিলাম। তো এই দেখেন আমি এটাকে উল্টে নিয়ে এসেছি। এইভাবে ভাজার জন্য চুলায় আমি বসিয়ে রেখেছি, কারণ এটা আরও হবে। তো এই তো আমি একটা আপনাদেরকে দেখাইতেছি। তো আমি এরকম করে নামিয়ে নেব। তো এই তো আমি এগুলো এভাবে নামিয়ে নিয়েছি, আপনারা চাইলে আরও ভেজে নিতে পারেন। তো এই তো আমি সব প্লেটে পরিবেশন করে দিয়েছি। ভিডিওটা আমার।